আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের পরের দিনই আপনাদের জন্য চমক নিয়ে আসলাম। ঈদের এই প্রথম ভিডিও আমার সমাজপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুর। আমি আছি সমাজপুর গ্রামে। অসম্ভব সুন্দর এবং প্রাকৃতিক মনোরম একটি পরিবেশে আমি দাঁড়িয়ে আছি। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটি হচ্ছে প্রায় সরকারিভাবে পনেরো ফিট এই রাস্তাটি সরকারি রাস্তা, এবং এই রাস্তার কাজ খুব দ্রুতই শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, পিচ ঢালাই হয়ে যাবে। এই পিচ ঢালাই হবে কিংবা এই রাস্তার সাথে, ষোলো ফিট রাস্তার সাথেই আমরা যে জায়গাটা দেখাবো এটা হচ্ছে এই যে জায়গাটা, একবার বিশাল বড় সুন্দর একটি প্লট, একবারে ঢাকা মাওয়ার কাছে। এটা হচ্ছে গিয়া ঢাকা মাওয়া হাই রোডের কাছে। এটা হচ্ছে সমাজপুর আহ স্ট্যান্ড, সমাজপুর স্ট্যান্ড থেকে এক কিলোমিটার দূরত্ব। দর্শক, এই রাস্তাটা হচ্ছে গিয়া দশ ফিটের রাস্তা নেওয়া হয়েছে। আপনার এই আশেপাশে যে প্লটগুলি দেখতে পাচ্ছেন, অনেক লোকে এখানে বিক্রি হয়ে গেছে, তারা খুব দ্রুতই বসত বাড়ি করবেন। তো আমরা যেই জায়গাটি দেখাতে যাচ্ছি দর্শক, এই দশ ফিট রাস্তার সাথেই প্রথম প্লটের পরের প্লটই হচ্ছে গিয়া পাঁচ শতাংশ একটি প্লট। আপনি সরাসরি এই দশ ফিট রাস্তা দিয়ে আপনার প্রাইভেট কার যদি আনতে চান, প্রাইভেট কার সহ নিয়ে এই জায়গার সামনে আসতে পারবেন। এবং এই জায়গাটা হচ্ছে পাঁচ শতাংশ জায়গা, অসম্ভব সুন্দর এবং অল স্কোয়ার এই জায়গাটি। যারা স্কোয়ার জায়গা এবং সুন্দর মনোরম পরিবেশ চাচ্ছেন তাদের জন্য এই জায়গার কোনো জুড়ি নেই। হ্যাঁ দর্শক, এই হচ্ছে পাঁচ শতাংশ জায়গা, একদম সুন্দর মনোরম একটি পরিবেশে অল স্কোয়ার জায়গা। যারা বসবাস করতে চান সরাসরি এসেই বসবাস করতে পারবেন এমন একটি জায়গা। আশেপাশে যে প্লটগুলো দেখতে পাচ্ছেন দর্শক, অলরেডি সবগুলো বিক্রি শেষ। এখানে তিনটা প্লট আছে, যেটা আপনাদের জন্য ঈদের আকর্ষণীয় অফার হিসাবে আমি দেখাতে এসেছি। তো দর্শক, এটা পাঁচ শতাংশ স্কোয়ার এবং এটার সাথেই আছে আপনার পাঁচ শতাংশ স্কোয়ার। এই যে পাঁচ শতাংশ, এই প্লটটা হচ্ছে পাঁচ শতাংশ স্কোয়ার এবং আশেপাশে মনোরম পরিবেশ এবং অসম্ভব সুন্দর শীতল হাওয়া বয়ে চলে এই জায়গাটায়। সন্ধ্যার দিকে রাতেবেলা আসলে আপনি বুঝতে পারবেন এই জায়গাটা কত সুন্দর মনোরম পরিবেশ এবং পুরা জায়গাটায় সৌরবিদ্যুৎ দিয়ে ঢেকে রাখা হয়েছে। রাতের বেলা সব ঝগে চকচকে থাকে এই এরিয়া এবং কারেন্টের জন্য পাশ করা, কারেন্ট অলরেডি চলে আসবে। আর যারা বসবাস করবে তারা এখানে শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে পারবে। এই হচ্ছে পাঁচ শতাংশ। আর পাঁচ শতাংশ যদি একটু বেশি জায়গা চান তাদের জন্য রয়েছে এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে দর্শক সাত শতাংশ স্কোয়ার, সাত শতাংশ। যারা সুন্দর একটা বাড়ি করবেন, একটু বাগান টাগান করবেন, তাদের জন্য এই জায়গাটা স্কোয়ার সাত শতাংশ, অসম্ভব সুন্দর। এই তিনটা জায়গায় আছে। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য আহ আকর্ষণীয় অফার থাকবে ইনশাল্লাহ। আমি দাম বলে দেবো দর্শক, প্রতি শতাংশের দাম হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঢাকা মাওয়া। আর ঢাকা মাওয়া হচ্ছে এই যে দেখেন, ওই যে গাড়ি চলতেছে, এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড।
সমাজপুর স্ট্যান্ড, সমাজপুর স্ট্যান্ড থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে মাত্র এক কিলোমিটার এবং সমাজপুর স্ট্যান্ডের সাথেই আছে রেল স্টেশন। এত দামি, এত ভালো একটি জায়গা। আর ওখান থেকে আপনি রিক্সা নিয়ে, অটো নিয়ে দশ টাকা ভাড়া এখানে চলে আসতে পারবেন। সেরকম একটি জায়গা আপনাদের দেখালাম। এখানে সাথেই পুষ্কুনি আছে, অসম্ভব সুন্দর পুকুর আছে। আপনি এখানে বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন এবং আপনি এখানে গোসলও করতে পারবেন। এত সুন্দর স্পেস আছে। আপনার বাড়ির সাথে সুন্দর পুকুর আছে, পুকুরে আপনি এখানে অলরেডি বড়শি দিয়ে মাছ ধরতেছে ওনাকে, হ্যাঁ ওই যে বড়শি দিয়ে অলরেডি মাছ ধরতেছে। সুন্দর, অসম্ভব সুন্দর পুকুর আছে। এবং দর্শক এটা বলতে চাই, আবাসিক একটি এরিয়া, যারা আসবেন সরাসরি আসবেন, নিজ স্বচক্ষে না দেখলে বুঝবেন না, এত সুন্দর একটি প্লেস। দর্শক ভালো থাকবেন, আহ সুস্থ থাকবেন। আমরা বিদায় নিব। ঈদের আকর্ষণীয় অফারে এই তিনটা প্লট দেখালাম, ঢাকা মাওয়া সমাজপুর স্টেশনের কাছেই, এবং এখানে আছে রেল স্টেশন, একদম খুবই ভালো একটি পজিশন, নামি দামি জায়গা। তো বাকিটা কথা হবে সরাসরি, দেখা হবে সরাসরি। আল্লাহ হাফেজ।